বাঙালি রান্নাঘরে শাকের কোনো কমতি নেই। পালং শাক, কলমি শাক, লাল শাক, কচু শাক, পাট শাক, কোনটা ছেড়ে কোনটা খাবেন? এই তালিকায় অন্যতম প্রচলিত একটি নাম হল ঢেঁকি শাক। ঢেঁকি শাক ডুয়ার্সের একটি অন্যতম প্রিয় খাদ্য। এটি একটি খুবই সাধারণ ফার্ন। বিভিন্ন নাতিশীতোষ্ণ অঞ্চলে এই শাক পাওয়া যায়। স্যাঁতস্যাঁতে ছায়াময় এলাকাসমূহ এবং জঙ্গলে এর দেখা মেলে। থাইল্যান্ডেও ভীষণ জনপ্রিয় এই শাক। সেখানে একে পাকু বলে। সারা বছর চুপসে থাকলেও বর্ষার মরশুমে বেশ তরতাজা হয়ে ওঠে ঢেঁকি শাক। গ্রামাঞ্চলে বাড়ির আশেপাশে এবং ছোটখাটো খানা বা পুকুর পাড়েও ঢেঁকি শাকের দেখা মেলে। এই শাক ফাইবার সমৃদ্ধ এবং ভিটামিন এ ও ভিটামিন সি সমৃদ্ধ। আসুন এবার জেনে নিই এই শাকের এক সুস্বাদু ও সহজ রান্নার পদ্ধতি। উপকরণ: পেঁয়াজ পাঁচটা, রসুন চার কোয়া, লঙ্কা সাতটা, শুকনো লঙ্কা একটা, টমেটো ছোট সাইজের দুটো, সর্ষের তেল পাঁচ টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, কাশ্মীরি মির্চ হাফ টেবিল চামচ, লবণ স্বাদ মতো, চিনি চাইলে দিতেও পারেন। সবার প্রথমে খুব ভালো করে আমাদেরকে শাকটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। অনেক সময় ঢেঁকি শাকের গায়ে কালো কালো রুয়া দেখা যায়, সেরকম থাকলে ছুরি দিয়ে চেঁচে পরিষ্কার করে নিতে হবে। তারপর শাকগুলো ছোট ছোট টুকরো করে নিন। এবার পেঁয়াজ, রসুন, কুচনো টমেটো, মাঝখান থেকে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, সঙ্গে নুন, হলুদ, গোটা শুকনো লঙ্কা এবং কাশ্মীরি মির্চের গুঁড়ো সঙ্গে রাখুন। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিন। তারপর তাতে রসুন কুচি যোগ করে হালকা ভাজুন। এবার দিয়ে দিন কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ। একটু ভাজা ভাজা হয়ে এলে এতে ছোট ছোট টুকরো করা টমেটোগুলো দিয়ে দিন। টমেটোগুলো হালকা সেদ্ধ হয়ে গেলে তাতে যোগ করুন শুকনো লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে এতে শাক দিয়ে দিন। এরপর এক চামচ নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তারপর ঢেকে রেখে সাত থেকে দশ মিনিট মাঝারি আঁচে রান্না করুন। মাঝে মাঝে একটু নেড়ে দিন। শাক সেদ্ধ হয়ে গেলে এবং জল শুকিয়ে গেলে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। এই রেসিপি বাড়িতে ট্রাই করুন এবং কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানান। খুব শিগগিরই আসছি আরও কিছু ইম্প্রোভাইজড রেসিপি নিয়ে। চোখ রাখুন Villa De Hollong ইউটিউব চ্যানেলে।